আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 11-এ 2024 সালে যে নতুন সিলেবাস হয়েছে তার সেমিস্টার 2, দ্বিতীয় সেমিস্টারে যে গল্প রয়েছে Rapid Reader থেকে লাল বিহারী দের লেখা যেটা Ghostly Wife, এর প্রশ্ন এবং উত্তরগুলো আজকে আমরা আলোচনা করে নেব। এর আগে এই চ্যানেলেই এই টেক্সটটির কিন্তু যেটা টেক্সট ভিডিও সেটি আলোচিত হয়েছে, সেটা না দেখে থাকলে চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো সেমিস্টার 2-তে ক্লিক করলে। এছাড়া ক্লাস 11-এর সমস্ত নতুন সিলেবাসের ভিডিও এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। এখানে আমরা কিন্তু প্রত্যেকে জানি মান 6 নয়, মান 5, এবং প্রত্যেকটি গল্প থেকে একটি করে প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো একটি আমাদের লিখতে হবে। তাই দেরি না করে আমরা প্রথম প্রশ্নে চলে যাই। How did, কিভাবে the sea ghost, ওই পেদনিটা, come into the house of Brahman, ব্রাহ্মণের বাড়িতে এসেছিল কিভাবে পেদনি? How did the Brahman and his family, কিভাবে ব্রাহ্মণ এবং তার পরিবার গেট রিলিজ, মুক্ত হয়েছিল ফ্রম the sea ghost, এই পেদনির হাত থেকে কিভাবে মুক্তি পেয়েছিল? আমরা তো গল্পটা পড়েছি, সবাই জানি যে কিভাবে রাত্রিবেলা জল আনতে গিয়ে রাত্রিবেলা পুকুরে গিয়েছিল, সেখানে কি সমস্যা হয়েছিল এবং কিভাবে উদ্ধার পেয়েছিল, সেটি একটু নিজের ভাষায় আমরা লেখার চেষ্টা করি। বলছি, in Lal Behari Dey's Ghostly Wife, লাল বিহারী দের গল্প ঘোস্টলি ওয়াইফে the sea ghost অর্থাৎ ওই পেদনিটা কমা শাকচিন্নি, যে একটা শাকচুন্নি, এন্টার the Brahman's হাউসে, ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করেছিল ওই সিজিং his wife, তার স্ত্রীকে ধরে রেখে। ওয়ান নাইট, এক রাত্রে, when the wife of Brahman, যখন ব্রাহ্মণের স্ত্রী ব্রাশ পাস্ট, অর্থাৎ কি হয়েছিল না তাকে ধাক্কা মেরে চলে গিয়েছিল নিয়ার the trunk, ওই পুকুরে জলাশয়ের কাছে। The শাকচিন্নি বিকেম অ্যাংরি, শাকচিন্নি তখন খুব রেগে গেছিল, অ্যান্ড ইমপ্রিজন, বন্দি করে রেখেছিল বা আটকে রেখেছিল the Brahman's wife, ব্রাহ্মণের স্ত্রীকে, ইন আ হলো ট্রাঙ্ক, গাছের একটি কোটরে, অ্যান্ড ডিসগাইজ হারসেলফ, নিজেকে ছদ্মবেশে রূপান্তরিত করেছিল the wife's clothes, ব্রাহ্মণের স্ত্রীর পোশাক পরে তার ছদ্মবেশ নিয়ে এইভাবে শাকচুন্নি কিন্তু প্রবেশ করেছিল। যখন এক রাত্রে ব্রাহ্মণের স্ত্রী জলাশয়ে গিয়ে তাকে ভুলবশত ধাক্কা মেরে ফেলে, সেই রাগে তাকে গাছের কোটরে আটকে রেখে দিয়ে শাকচুন্নি কিন্তু ফিরে এসেছিল। প্যারাগ্রাফ চেঞ্জ, কীভাবে তার হাত থেকে মুক্তি পেল? The Brahman and his mother, ব্রাহ্মণ এবং তার মা, অবজার্ভ, লক্ষ্য করেছিল, the strange behaviour, অদ্ভুত আচরণ, অফ the disguised ghost, এই ছদ্মবেশী ভূতের। সাসপেক্টিং, সন্দেহ করে, সামথিং, কিছু, আনইউজুয়াল, কিছু অস্বাভাবিক জিনিস সন্দেহ করে, দে কল্ড, তারা ডেকেছিল, অ্যান এক্সরসিস্ট, অর্থাৎ হচ্ছে একটা ওঝাকে। The Ojha tested, ওঝা পরীক্ষা করেছিল, if the woman was truly a ghost, সত্যি কি মহিলাটি একটি ভূত, বাই লাইটিং, জ্বালিয়ে, টারমারিক অর্থাৎ হলুদ, হুইচ, যেটা, ঘোস্ট can not tolerate, এই পোড়া হলুদের গন্ধ ভূতেরা সহ্য করতে পারে না। When the ghost screamed, যখন ভূত চেঁচিয়ে উঠেছিল, অ্যান্ড ট্রাই টু ফ্লি, পালাতে চেষ্টা করেছিল, ইট ওয়াজ কনফার্ম that, এটা তখনই জানা গিয়ে একদম নিশ্চিত হওয়া হয়ে গিয়েছিল, that she was a শাকচিন্নি, যে ওইটা ব্রাহ্মণের স্ত্রী নয়, আদতে একটা শাকচুন্নি। আফটার বিং কট, ধরার পর, the ghost confess, ভূতটি স্বীকার করেছিল, আন্ডার ডারেস, তার সমস্ত ওই তার ও মারধর করে বা এতে তার সমস্ত তার দোষ স্বীকার করেছিল। রিভিলিং the location, এবং সে কিন্তু স্থানটাও বলে দিয়েছিল, অফ the real wife, যে সত্যিকারের ব্রাহ্মণের স্ত্রী, ইন the tree trunk, সে রয়েছে গাছের কোটরে। The real wife was rescued, তার কথা শুনেই সত্যিকারের যে ব্রাহ্মণের স্ত্রী তাকে উদ্ধার করা হয়েছিল। The ghost was further punished, ভূতটাকে আরও শাস্তি দেওয়া হয়েছিল, উইথ শু বিটিং, জুতো পেটা করে, বাই the ওঝা, ওঝার দ্বারা, অ্যান্ড ওয়াজ সেন্ট অ্যাওয়ে, তারপর তাকে বিতাড়িত করা হয়েছিল। এইভাবেই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণের পরিবার ভূতের হাত থেকে রক্ষা পেয়েছিল। দেখো, পুরো জিনিসটা আমরা কিন্তু এখানে আলোচনা করে নিলাম যে কিভাবে পেতনি এসেছিল এবং কিভাবে তাদের হাত থেকে তারা রক্ষা পেয়েছিল। আমরা পরের প্রশ্নে চলে যাই। নেক্সট মর্নিং, পরদিন সকালে, the mother in law discovered, ওই শাশুড়ি মা আবিষ্কার করলেন, some changes in her daughter in law, তার পুত্রবধূর মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করলেন। What kind of changes, কী ধরনের পরিবর্তন, did the mother in law discover, ওই মা লক্ষ্য করেছিল, in her daughter in law, তার পুত্রবধূর মধ্যে? What did she do, তারপর তিনি কি করলেন? When she discovered the changes, যখন তিনি পরিবর্তন দেখলেন তখন কি করলেন? আগে বলতে হবে কী কী পরিবর্তন দেখেছিলেন ওই রাত্রের পরদিন সকালে। আমরা এইভাবেই শুরু করে দেবো। ইন Lal Behari Dey's Ghostly Wife গল্পে the mother in law, এই শাশুড়ি মাটা, নোটিস, লক্ষ্য করেছিলেন, সেভারেল আনইউজুয়াল চেঞ্জেস, কিছু অস্বাভাবিক পরিবর্তন, in her daughter in law, তার পুত্রবধূর মধ্যে। She had become unusually active, সে হয়ে গেছে ভীষণ সক্রিয়, অ্যান্ড এফিসিয়েন্ট, দক্ষ, unlike her previous weak and languid self, আগে যে সে দুর্বল এবং মানে খুব এ ছিল, অলস প্রকৃতির ছিল, সেটা থেকে সে চেঞ্জ হয়ে গেছে। সি কমপ্লিটেড, সে শেষ করছে, হাউস হোল্ড কোর্স, অর্থাৎ বাড়ির কাজগুলো, ইন ইনক্রেডিবলি শর্ট টাইম, অবিশ্বাস্য অল্প সময়। The cooking was done faster, রান্না দ্রুততর হয়ে যাচ্ছে। She even stretched her limbs, এমনকি হাতটাকেও অঙ্গ প্রত্যঙ্গকেও বাড়িয়ে দিচ্ছে, আনন্যাচারালি, মানে অস্বাভাবিকভাবে, টু ফেচ অবজেক্ট, কিছু জিনিস আনতে, ফ্রম ডিস্ট্যান্ট প্লেসেস, দূর থেকে, which was beyond human capability, যেটা মানুষের ক্ষমতার একেবারে বাইরে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু সে লক্ষ্য করেছিল। এটা লক্ষ্য করার পর কি হয়েছিল? ইনিশিয়ালি, প্রাথমিকভাবে, the mother in law was surprised, শাশুড়ি মাটা অবাক হয়ে গেছিলেন, অ্যান্ড সিক্রেটলি ডিলাইটেড, এবং গোপনে একটু আনন্দিত হয়েছিলেন, বাই নিউ ফাউন্ড এফিসিয়েন্সি, একটা নতুন দক্ষতা দেখে, of her daughter in law, তার পুত্রবধূর এক নতুন দক্ষতা দেখে তিনি অবাকই হয়েছিলেন। She thought that, তিনি ভেবেছিলেন যে, হার ডটার ইন ল, তার পুত্রবধূ, had turned over a new leaf, সে হয়তো জীবনে একটা নতুন পাতা উল্টিয়েছে। হাউএভার, যাই হোক, as the changes become more bizarre, যত এই পরিবর্তনগুলো আরও স্পষ্ট হতে লাগলো, she grew suspicious, তিনি সন্দেহ, আরও তার সন্দেহ হতে লাগলো। She observed her closely, তিনি তাকে খুব নিবিড়ভাবে লক্ষ্য করতে লাগলেন।
And eventually confided her son, এবং তার পুত্রকে জানালেন, অ্যাবাউট the strange behaviour, এই অদ্ভুত আচরণের কথা। টুগেদার, একসাথে, they monitored the ghost action, ভূতের কাজ তারা লক্ষ্য করলো। লিডিং টু the realisation, এই উপলব্ধি হলো, দ্যাট, যে, the woman was not the real daughter in law, যে এটা কিন্তু তাদের সত্যিকারের পুত্রবধূ নয়। তো দেখে নাও, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তার কি কি পরিবর্তন ছিল সেটা আমরা আলোচনা করে নিলাম। এবার এই প্রশ্নগুলো যেটা উত্তরটা করলাম, এখান থেকে কিন্তু আমরা নিচে সমস্ত প্রশ্নগুলোই লিখতে পারবো যে কি কি পরিবর্তন দেখেছিল আর কেন সে এরকম ওই তার পুত্রবধূর পরিবর্তনটা উপভোগ করেছিল। বলছে, but her surprise grew every day greater, কেন তার দিনের পর দিন তার বিস্ময় বেড়ে যাচ্ছিল, কেন বাড়ির কাজগুলো অনেক অল্প সময় হয়ে যাচ্ছিল। আর the son witnessed the very acts of the ghost which his mother had seen, তার মাও যা দেখেছিল ছেলেটাও একই জিনিস লক্ষ্য করেছিল। সেই জিনিসগুলো কি কি, সব ওই একটা 2 নম্বর প্রশ্ন কিন্তু থেকে উত্তর থেকে আমরা এই এতগুলো উত্তর এখান থেকে করে ফেলতে পারি সহজেই। তাই আমরা দেরি না করে 3 নম্বরে চলে যাবো। Then the old woman was struck with wonder, বৃদ্ধ মহিলা অবাক হয়ে গেলেন, অ্যাট the site, এই দৃশ্য দেখে। Who was the old woman? বৃদ্ধ মহিলাকে? বৃদ্ধ মহিলাকে। Which sight made the old woman struck with wonder? কোন দৃশ্য দেখে তিনি অবাক হলেন? What did she do then? তখন তিনি কি করলেন? উত্তর হচ্ছে কি, আমরা জানি in Lal Behari Dey's Ghostly Wife, এই গল্পে the old woman was, old woman ছিল the Brahman's mother, ব্রাহ্মণের মা, who lived, যিনি বাস করতেন, ইন the same house, একই বাড়িতে, with her son and daughter in law, তার ছেলে এবং পুত্রবধূর সাথে। পরে part, the old woman was struck, বৃদ্ধ মহিলাটি অবাক হয়ে গেছিল, উইথ ওয়ান্ডার, বিস্ময়ে, when she স, যখন তিনি দেখেছিলেন, the supposed daughter in law, তার ওই পুত্রবধূ যাকে তিনি মেনে আসছিলেন, স্ট্রেচ হার আর্মস, তারা হাতটা বাড়ালো, আনন্যাচারালি, মানে অস্বাভাবিকভাবে, টু সেভারেল ইয়ার্ডস, কয়েক গজ, ডিস্টেন্স, দূরে, টু ফেচ এ ভেসেল, একটা কলসি আনার জন্য এক জায়গায় দাঁড়িয়ে কয়েক গজ হাতটা বাড়িয়ে ফেলেছিল যখন। This extraordinary act, এই অবিশ্বাস্য ঘটনাটা, ওয়াজ বিয়ন্ড হিউম্যান ক্যাপেবিলিটি, মানুষের ক্ষমতার বাইরে, and revealed something unnatural about her, এবং এটা কিন্তু সে যে অস্বাভাবিক বা একদম প্রকৃত মানুষ নয় এটা প্রকাশ করিয়ে দিয়েছিল। পরে পার্টে বলছে, the old woman did not immediately confront the supposed daughter in law, বৃদ্ধ মহিলা সঙ্গে সঙ্গে ওই ব্যাপারটা কিন্তু তার পুত্রবধূকে জানাননি। ইনস্টেড, পরিবর্তে, she kept silent, তিনি চুপ রইলেন, and spoke to her son, তার ছেলের সাথে কথা বললেন, about the strange behaviour she had observed, যে অদ্ভুত আচরণ তিনি দেখেছেন। This led both mother and son, এটা মা এবং ছেলেকে, to closely watch the woman, আরও তারা লক্ষ্য করতে লাগলো নিবিড়ভাবে বা সূক্ষ্মভাবে ওই স্ত্রী, ওই মহিলাটিকে বা ওই ভূতকে। ইভেনচুয়ালি, ঘটনাক্রমে, আনকভার that, এটা প্রকাশ পেল যে she was a ghost, সে একটা পেতনি বা মহিলা ভূত।
এইভাবেই কিন্তু তারা মা ছেলেতে ওই অদ্ভুত দৃশ্য থেকে এটা জানতে পারলো। আমরা চলে যাচ্ছি 4 নম্বর। Which incident, কোন ঘটনাটা, made the Brahman and his mother, ব্রাহ্মণ এবং তার মাকে, কনক্লুডেড অর্থাৎ কনক্লুড সিদ্ধান্তে আসতে সাহায্য করেছিল, that the young woman in the house, বাড়ির ওই মহিলাটা, was not his real wife, সত্যিকারের স্ত্রী নয়, বাট আ সি গোস্ট, একটা পেতনি? কোন ঘটনায়? What did they do then? তারপর তারা কি করেছিল? উত্তর বলছে, ইন লাল বিহারীদের শর্ট স্টোরি, ওই একই ঘোস্টলি ওয়াইফ গল্পে, the decisive incident, ওই যে মানে যেটা সিদ্ধান্ত নেওয়ার মতো যে ঘটনাটা ঘটেছিল, ওয়াজ রিয়েলি স্ট্রেঞ্জ অন, অদ্ভুত জিনিস। ইট অকার্ড, এটা ঘটেছিল, when the mother in law saw, যখন মাদার ইন ল দেখেছিল, শাশুড়ি মা দেখেছিল, দ্যাট যে the hearth, অর্থাৎ ওই উনানটা, ইন the kitchen, রান্নাঘরে, ওয়াজ ব্লেজিং, গনগন করে জ্বলছে, উইদাউট এনি ফায়ারউড, কোনো কাঠ ছাড়া বা জ্বালানি ছাড়াই। আপন ক্লোজার ইন্সপেকশন, খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে, সি ডিসকভার that, তিনি দেখতে পেলেন যে, the supposed daughter in law, তার ওই পুত্রবধূটি, যাকে তিনি মেনে আসছেন পুত্রবধূ বলে, ওয়াজ ইউজিং, ব্যবহার করছে, হার ব্লেজিং ফুট, তার জ্বলন্ত পা দুটোকেই, as the source of fire, আগুনের উৎস হিসেবে, ফর কুকিং, রান্না করার জন্য নিজের পা দুটোকেই ঢুকিয়ে দিয়েছে এবং সেটা দিয়ে রান্না করছে। এটা থেকে কিন্তু এই ঘটনাটা দেখেই তারা বুঝতে পারলো যে সত্যি সত্যি এটা ওর এ নয়, পুত্রবধূ নয়। The mother shared his shocking observation with son. মা তখন তার এই অদ্ভুত আচরণটা তার ছেলের সাথে শেয়ার করে নিল বা জানালো। The son also witnessed the similar supernatural act. ছেলেটা ওই একই অতি প্রাকৃতিক ঘটনা দেখলো। This unnatural behaviours, এই ঘটনাগুলো, কনফার্ম দেয়ার সাসপিশন, এটা স্থির করলো, মানে স্থির করতে সাহায্য করলো, দ্যাট যে the woman in her house, তার বাড়িতে ওই স্ত্রীলোকটা, ওয়াজ not real wife, সত্যিকারের স্ত্রীলোক নয়, বাট ঘোস্ট, সি গোস্ট, একটা ভূত। তাহলে এই দুটো অংশ হয়ে গেল 4 নম্বর। আফটার কনক্লুডিং that, এটা সিদ্ধান্তে এসে, that the young woman was a ghost, বৃদ্ধ মহিলাটি এটা ওই যুবতী মহিলাটি একটি ভূত বা পেতনি, they called an exorcist, তারা ডাকলো একটা ওঝাকে, টু ইনভেস্টিগেট, ব্যাপারটাকে তদন্ত করতে বা পর্যবেক্ষণ মানে দেখতে, and deal with the situation, গোটা ব্যাপারটা আলোচনা করে নিতে। The exorcist confirmed that, তখন ওই ওঝা জানালো যে, the presence of the ghost, যে এখানে সত্যি এটা ভূত, and later freed them from her, পরবর্তীকালে তার হাত থেকে মুক্তও করে দিল ব্রাহ্মণকে এবং তার পরিবারকে। তাহলে দেখো, এই ঘটনাটাও আমাদের হয়ে গেল। এরপর আমরা চলে যাব লাস্ট কোশ্চেনে। Now this was an infallible test, এটা একটা অভ্রান্ত পরীক্ষা। Which test is spoken in the quoted line? কোন টেস্টের কথা বলা হয়েছে? Why was the test infallible? কেন এটা মানে একেবারে অব্যর্থ? Who made the test on whom? কে কাকে টেস্টটা কার উপর করেছিল? Was it successful? সে কি সফল হয়েছিল? আমরা সবাই জানি যে লাল বিহারীদের ঘোস্টলি ওয়াইফ গল্পে the test mention is, যে টেস্টের কথা বলা হয়েছে, is the lighting of a piece of turmeric, একটা হলুদের টুকরোকে জ্বালানো, অ্যান্ড প্লেসিং, এটা রাখা, it near the supposed daughter in law's nose, ওই যে বাড়িতে রয়েছে যে যাকে পুত্রবধূ হিসেবে ওরা বলছে তার নাকের কাছে, টু সি হার রিয়াকশন, তার প্রতিক্রিয়া কী হয় দেখার জন্য।
এটাই টেস্ট। এবার বলছে the test was considered infallible, টেস্টটাকে বলা হয়েছে অব্যর্থ, because কারণ the ghost ভূতেরা, ওয়েদার মেল অর ফিমেল, সে স্ত্রী ভূতি হোক আর পুরুষ মহিলা ভূতি হোক, can not tolerate the smell of burnt turmeric, তারা পোড়া হলুদের গন্ধ সহ্য করতে পারে না। ইট ওয়াজ ডেফিনেটলি ওয়ে, এটা সত্যিকার একদম প্রকৃত পথ, টু রিভিল প্রকাশ করা, ওয়েদার পার্সন ওয়াজ হিউম্যান, যে সে একটা মানুষ, অর এ ঘোস্ট নাকি সে ভূত, এটা পরীক্ষা করার এর চেয়ে ভালো অভ্রান্ত পরীক্ষা নেই। চলে যাচ্ছি পরের পার্টে। বলছে who made the test on whom the exorcist the Ojha, আমরা তো বলেইছি যে ওই ওঝাটাই কন্ডাক্টেড the test, এই টেস্ট করেছিল বা পরীক্ষাটা করেছিল অন the woman, মহিলাটার উপরে, হু ওয়াজ প্রিটেন্ডিং, যে ভান করে বা ছদ্মবেশে ছিল, এটা ব্রাহ্মণ, ওই ব্রাহ্মণের স্ত্রী হিসেবে, but was suspected to be a ghost, কিন্তু তাকে সেটা প্রকৃত ভূতই ছিল। লাস্ট পার্ট, ইয়েস, হ্যাঁ, the test was successful, এই টেস্টটা সফল হয়েছিল। The moment, যে মুহূর্তে the burning turmeric was brought nearer, তার কাছে পোড়া হলুদ আনা হয়েছিল, the ghost screamed aloud, ghost ভূত তীব্র চিৎকার করেছিল, অ্যান্ড ট্রাইড টু ফ্লি, পালাবার চেষ্টা করেছিল। কনফার্মিং that, এতেই প্রকাশ পেল যে she was indeed, তিনি সেটা প্রকৃতই সে আ ঘোস্ট, একটা ভূত। তাহলে এই যে ওঝা টেস্টটা, এখান থেকেও আমরা কিছু একই প্রশ্ন থেকে নিজের প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলতে পারি, যে কেন হলুদের টুকরো জ্বালানো হয়েছিল বা কিভাবে ওই ভূতের হাত থেকে ওরা রেহাই পেল, এটাও কিন্তু আমরা এখান থেকে লিখে ফেলতে পারি। এই টেস্ট থেকে আমরা এই 5টা কোশ্চেন যদি করি, সমস্ত উত্তরই আমরা এখান থেকে যাই পড়ুক লিখে ফেলতে পারবো। সমস্ত ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। এর পরের চ্যাপ্টারের প্রশ্নোত্তরের ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে।